জেনারে জিকিরের সাথে ঘর ঝাড়ু দেয় আল্লাহ পাক তাকে কাবা ঘর ঝাড়ু আর সব দান করেন ইসলামী এর সত্যতা কতটুকু কালো ছাড়া ভিন্ন রঙের বোরকা পড়লে কি গুণা হবে নামাজের সময় আঙ্গুল নানোর বিধান কি আমি নামাজ পড়ি কিন্তু শয়তান আমাকে অতিরিক্ত খারাপ স্বপ্ন দেখায় এরপরে আমাকে কিছু পরামর্শ দিন নামাজরত ব্যক্তির কতটুকু স্বামী দিয়ে মানুষ চলাচল করতে পারবে প্রসাবের পর পবিত্র হওয়ার সুন্নাসম্মত পদ্ধতি কি আমি আমার স্ত্রী থেকে অনেক দূরে থাকি এ কি তার প্রতি অবিচার হচ্ছে সৌদি আরব থেকে কখনো ছুটিতে বাংলাদেশে গেলে কি কষ্ট নামাজ আদায় করতে হবে আজকে একজন লোককে দেখলাম সিগারেট খেয়ে ওজন করেই মসজিদে গিয়ে নামাজ পড়ছেন সিগারেট খেয়ে না করে নামাজ পড়া কি জায়েজ হবে আকিকা দেওয়ার পর নাম পরিবর্তন করা যাবে কিনা ছোট লিপস্টিক থাকা অবস্থায় নামাজ হবে সন্ধান করা যাবে পরিবর্তন করতে এরপরে শিউলি আক্তার শিউলি আপনি লিখেছেন ছোট থাকা অবস্থায় নামাজ হবে নামাজ হয়ে যাবে লিখেছেন ছেলেদের সুন্নতে খাতা অনুষ্ঠান করা যায় খাতনাকে কেন্দ্র করে আসলে কোন আনুষ্ঠানিকতা এটা সুন্নয় নির্দিষ্ট তবে কোন কোন সারাফ থেকে এরকম অনুষ্ঠানের কথা পাওয়া যায় আজকাল আমাদের দেশে খাতনার অনুষ্ঠানটাও এমন পর্যায়ে চলে গেছে যে অন্য সব অনুষ্ঠানের মতো চাদাবাজির একটা চাঁদাবাজির পরিণত হয়েছে এরকমটি করা উচিত নয় নাকিব খান লিখেছেন প্রসাবের পর পবিত্র হওয়ার সুন্না সম্মত পদ্ধতি কি প্রসাবের সিটা গায়ে বা কাপড়ে লাগলে করণীয় কি পেশাব বসে করবেন যাতে করে পেশাবের ছিটা গায়ে না লাগে এবং যদি গায়ে লেগে যায় এবং ছিটাগুলো হয় যে শুয়ের আগাতে যে পরিমাণ পানি থাকে ওই পরিমাণ ছোট ছোট ছিটা তাহলে সেক্ষেত্রে

বাংলাদেশে আপনার নিজস্ব বাড়ি রয়েছে ঠিকানা রয়েছে সে জায়গায় আসলে কসর করবেন না সৌদি আরবে না পথে আপনি কসর অবশ্যই পড়বেন যেহেতু পথে আপনি মুসাফির থাকেন নিজস্ব ঠিকানা চলে আসলে আর কসর চলবে না আপনি হাসান চৌধুরী আপনি লিখেছেন আমি নামাজ পড়ি কিন্তু শয়তান আমাকে অতিরিক্ত খারাপ স্বপ্ন দেখায় এ ব্যাপারে আমাকে কিছু পরামর্শ দিন সংক্ষেপে আমরা বলছি আপনি যদি খারাপ স্বপ্ন দেখার

তার রাসুলভা সাক্ষ্য দেই তো আমাদের মুখের সাক্ষের সাথে আমাদের হাতের ইশারাতেও সাক্ষ্য দেওয়া এই দুইটার মধ্যে যেন কম্বিনেশন হয় সেজন্য এই আঙ্গুল উঠানোর নির্দেশনা বিষয় দিয়েছেন শুননা এটি যদি কেউ না করেন তার নামাজ হয়ে যাবে কিন্তু আমরা মুখের হাতের সাক্ষ্য দেয়াটা শুননা এ সময় আঙ্গুল নাড়াতে থাকবো নাকি শুধু সাক্ষ্য দেবো এ বিষয়ে আমরা বারবার বলেছি যে ওলামের দুটি মতি আছে অনেকে নাড়ার কথা বলেন অনেকে সাক্ষ্য দেওয়ার কথা বলেন এক্ষেত্রে শুধুমাত্র তুলে ধরে সাক্ষ্য দেওয়া এবং শেষে নামানো এটা অধিকতর যুক্তিযুক্ত কারণে ক্ষেত্রে বেশিরভাগ হাদিসগুলোতে ইশারা করার কথা বলা হয়েছে যা তোলা এবং নামানোর মাধ্যমে হয়ে থাকে আর কোন কোনো আর সেইটি এটি শয়তানের জন্য লোহার আঘাতের চাইতেও বেশি কষ্টের তো সে নাড়ানো বলতে উঠানো এবং শেষে নামানো সেই নাড়ানোর কথা নবী সাল্লাহ বুঝিয়ে থাকতে পারেন এবং অন্য হাদিসগুলোকে লক্ষ্য করলে বোঝা যায় যে এইটাই হওয়ার সম্ভাবনা অনেক বেশি প্রবল আল্লাহ আলমী সব অতএব যারা না আছেন তারা একটা হাদিসের উপরে আমল করছেন একটা ব্যাখ্যার উপরে ভিত্তি করে সেটাকেও ভুল বল না বলে আমরা যেটাকে সঠিক মনে হচ্ছে সেটার

যাবে কিন্তু এই কাজটা তিনি ভালো কাজ করেছেন নামাজ পড়েছেন কিন্তু সাথে একটা অন্যায় কাজ হয়েছে তার সেটি হলো তিনি মুখে দুর্গন্ধ নিয়ে মসজিদে গিয়েছেন বা সালাত আদায় করেছেন মসজিদে মুখে দুর্গন্ধ নিয়ে যাওয়া যায় নয় মাকরু তাহিমি বিশেষ করে আপনার পেঁয়াজ সিগারেট এ জাতীয় দুর্গন্ধ এগুলো ফিরেস্তাদের কষ্টের কারণ হয় নবী সাল্লাহ সাল্লাম বলেছেন তাতে আজ্জাল মালা ইকাতু কষ্ট পায় দুর্গন্ধের দ্বারা মানুষ যেরকম কষ্ট পায় ফেরস্তারও সেরকম কষ্ট পায় এই জন্য আমি বিরহাসম কাঁচা পেঁয়াজ ইত্যাদি মসজিদে আস্তে নিষেধ করেছেন অর্থাৎ সেগুলো পরিষ্কার মসজিদে আস্তে বলেছেন বিধায় কোন ভাই সিগারেট খেয়ে যদি মুখ পরিষ্কার ভালো করে মুখ দুর্গন্ধ দূর করা ছাড়াই মসজিদে চলে যান

থাকেন তাহলে সেক্ষেত্রে সর্বোচ্চ চার মাস পর্যন্ত আপনি স্ত্রী থেকে দূরে থাকতে পারেন তার পারমিশন ছাড়া কিন্তু চার মাসের বেশি যদি আপনি থাকেন তার পারমিশন ছাড়া তাহলে সেটি আপনার জন্য জায়জ হবে না এবং সেক্ষেত্রে আপনি স্ত্রীর প্রতি অবিচার করছেন বলে বিবেচ্য হবে অবশ্য চার মাসের বেশিও যদি আপনি বাইরে থাকেন স্ত্রী থেকে দূরে থাকেন প্রবাসে থাকেন তাহলে সেক্ষেত্রে স্ত্রী যদি পারমিশন দেয় আপনার জন্য জায়জ হবে স্ত্রী যদি আপনার জন্য অনুমোদন করে যে হ্যাঁ ঠিক আছে আমি সবর করব আমার আব্রুকে আমি রক্ষা করে চলবো এবং আমাদের কল্যাণার্থে আপনি থাকছেন বাইরে বা দূরে তো সেটি তিনি যদি মেনে নেন তাহলে আপনার জন্য জায়জ হবে তার মানে আপনি বাইরে থাকতে হলে দীর্ঘ সময় পর্যন্ত আপনাকে সংশ্লিষ্ট দেশের ভিসা যেরকম নিতে হবে আপনার নিজের দেশ থেকে যেরকম ক্লিয়ারেন্স নিতে হবে একইভাবে আপনার স্ত্রী থেকেও ভিসা বা অনুমোদন নিতে হবে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন বিষয়টি আমাদের অনেক ভাইয়ের আসে বা বিবেচনা করেন আমি অনেক প্রবাসীর কথা জানি যাদের স্ত্রীগণ অভিযোগ করেন যে আমার স্বামী শুধু টাকার জন্য পয়সার জন্য বাহিরে পড়ে থাকেন আমি চাই না সেখানে এত দীর্ঘ সময় পড়ে থাকুন টাকার লোভে তিনি সেখান থেকে আসতে পারেন এই কাজগুলো অত্যন্ত গরহিত হ্যাঁ স্ত্রী যদি অনুমোদন করে বোরকা অধিকার পূরণ করতে হবে না হবে না আপনি এমন বোরকা পরবেন বা এমন পোশাক পরবেন যেই পোশাক অন্য দৃষ্টিকে আপনার দিকে খুব বেশি আকৃষ্ট না খুব না হয় এরকম পোশাক পরবেন সেটা কালো হওয়াটা এখন আবশ্যক তবে খুব বেশি আকর্ষণীয় এবং খুব বেশি অন্য দৃষ্টিকে কাটতে পারে এরকম জানা হয়widetildeতে খেয়াল করুন সারা হতে পারে কালো ছাড়া অন্য কোন সাধারণ যে কালারগুলো আছে যেগুলো খুব বেশি অন্য দৃষ্টিকে আকৃষ্ট করে না এরকম কালার হতে পারে فاطمهর জোহর আপনি লিখেছেন জেনে রে যিকিরের সাথে ঘর ঝাড়ু দেয় আল্লাহ পাক তাকে কাবা ঘর ঝাড়ু দেওয়ার সব দান করেন ইসলামে এর সত্যতা কতটুকু মনে এটি একান্তই একটি মনগড়া উক্তি হাদিসে এরকম কোন উক্তি আছে বলে আমাদের জানা নেই সন্দেহাতীত ভাবে কোন নারী কিংবা পুরুষ তিনি তার নিজের কাজের ফাঁকে ফাঁকে যখন আল্লাহর জিকির করবেন আল্লাহর স্মরণ করবেন তখন সেই কাজটি অনেক বেশি বরকতময় হবে কল্যাণকর হবে তিনি তার সময়টাকে কাজে লাগাচ্ছেন তিনি জাকিরিনদের মধ্যে সামিল হচ্ছেন যে জাকিরিনদের প্রশংসা আল্লাহ তালা কোরআন কারিমে বলেছেন তাদের জন্য জান্নাতে প্রস্তুত আল্লাহ তালা করে রেখেছেন মদ্রাকিন মদ্রাকিন আল্লাহ কফির মদ্রাকের যারা বেশি বেশি আল্লাহ তালা জিকির করে সেই নারী পুরুষের প্রশংসা আল্লাহ তালা করেছেন তাদের জন্য পুরস্কার ঘোষণা করেছেন জান্নাতের অতএব তিনি তাদের অন্তর্ভুক্ত এবং এটি একজন মুসলমানের জন্য খুবই ভালো দিক সন্দেহ কিন্তু তার মানে এই নয় যে এই কাজ করলে কাবাঘর ঝাড়ু দেওয়ার তফিক হবে অনেক মহিলারা এই ঘর ঝাড়ু তারা জিকির করেন কই তারা তো কাবাঘর জীবনে একবার ঝাড়ু দেওয়ার তফিক হয়নি কাবাঘর ঝাড়ু দেওয়ার নির্দিষ্ট ব্যক্তি আছে তার বাইরে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ তফিক পেয়েছে এরকম কোনো কথা আমাদের জানা নেই অতএব এটি যে জাল হাদিস এবং হাদিসের নামে জালিয়াতি এবং মিথ্যা মন গড়া কথা সেটি এখান থেকে পরিষ্কারভাবে বোঝা যায় আমরা আসলে অনেক মন গড়া কথাবার্তা বানাই মানুষকে ভালো করবার জন্য মানুষকে ভালো করার জন্য মিথ্যা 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 কথা কথা বলা বা বলে বলে হাদিস মানুষকে দিয়ে ভালো কাজ করানো বিষয়টি হলো গাছের গোড়া কেটে আগায় পানি দেওয়ার মতো আপনি মিথ্যা কথা বলে তো একটা অন্যায় কাজ করছেন আপনি অন্যায় কাজ করে একজনকে ন্যায়ের পথে আনার চেষ্টা করছেন তাহলে গাছের গোড়া কেটে কেমন যেন আগায় পানি দিচ্ছেন যে পানি দেওয়ার কোনো অর্থ হতে পারে না আগে গোড়া সংরক্ষণ করুন এরপরে পানি দিবেন কোথায় না দিবেন সেটা পরের প্রশ্ন